ভারতের রাজাদের আমলে বাবুর আলী নামে একজন রাজা ছিল। সে অত্যন্ত সাহসী ও বুদ্ধিমান, আর একটু অত্যাচারীও ছিল। সেই অত্যাচারী হওয়ার কারণ, সে একটা মসজিদ বানাচ্ছে। সেই মসজিদের নাম ছিল babri Masjid. এটা 90 দশকের আগেকার কথা। তখন সে রাজা বাবুর আলী মসজিদ বানানোর জন্য তার এলাকার সকলকে ধরে সেই কাজে লাগিয়ে দিত। সে যাকেই দেখত তাকেই উঠিয়ে নিয়ে আসত। সেই জন্য তাকে সবাই অত্যাচারী রাজা বলে মনে করত। কিন্তু সে আসলেই একজন ভালো শাসক ছিল। সেই মসজিদটি নির্মাণ হওয়ার পর সকলেই তাকে ভালোবাসে। কিন্তু 2022 6 ডিসেম্বর সেই মসজিদটা কিছু হিন্দুত্ববাদীরা ভেঙে দেয়। সকল মুসলমানদের মনে একটা রাগ। তাই 2025-এ 6 ডিসেম্বর মুর্শিদাবাদের বেলডাঙায় আবারও babri Masjid তৈরি করার জন্য হুমায়ুন কবির নামে একজন মুসলমান নেতা এগিয়ে থাকে। তাতে তারা সফল হয়। এখন সেই babri Masjid তৈরির কাজ চলছে। অবশেষে এই বাবরি মসজিদের ডিজাইনটা একটুখানি এই রকম হবে। তো বন্ধুরা, তোমরা যারা মুসলিম ও মোহাম্মদকে ভালোবাসো তারা সবাই এই চ্যানেলটিতে লাইক ও সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।